হ্যালো গাইস, তোমাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি লাউয়ের একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা দেখতে যেমন সাধারণ, খেতেও কিন্তু অসাধারণ বন্ধুরা। আর আমি যেভাবে তৈরি করেছি, তোমরা যদি সেম প্রসেসিংয়ে এই সবজিটা তৈরি করো, তোমরাও কিন্তু এই লাউয়ের সবজিটা ভালোভাবে উপভোগ করতে পারবে। আর এই রেসিপিটা তৈরি করার পর একবার খেলে কিন্তু মন ভরবে না, এতটা লোভনীয় এবং খেতে অনেক মজা। আর গরমের দিনে অত্যন্ত ঝাল মশলা খাবার থেকে এই সিম্পল রান্নাটা একবার বাসায় করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে মশলাযুক্ত খাবার থেকেও যে এই হালকা মশলার রান্নাটা এত মজা, তাহলে বুঝতে পারবে। আর অবশ্যই বাসায় ট্রাই করবে। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। বন্ধুরা, এই যে এখানে আমি একটা লাউ নিয়েছি, বড় সাইজের একটা লাউ। আর এই লাউটা কিন্তু অনেক কচি, দেখো, দেখলে বুঝতে পারছো লাউটা কিন্তু কচি। আর এখানে কিন্তু এই কচি লাউটাই লাগবে। আর এই গরমের সময় আমি এই কচি লাউ দিয়ে যেভাবে রান্নাটা করব, তোমরাও কিন্তু সেভাবে রান্নাটা করো, তাহলে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। আর নিরামিষভাবে যে লাউ এতটা মজা, একবার এভাবে রান্না করলেই সবাই বুঝতে পারবে। লাউটা কেটে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। কাটার পরে কিন্তু ধোয়া যাবে না, এই জন্য আগে ধুয়ে তারপরে কাটতে হবে। এবারে ভালো করে কাটতে হবে। খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি কিন্তু পাতলাও হবে না। আমি একটা কেটে দেখাচ্ছি আর একটা আমি অফলাইনে কেটে নিব, তাতে ভিডিওটা খুব বেশি বড় না হয়ে যায়।
দেখো বন্ধুরা, আমি কিন্তু অফলাইনে দেখো কেটে নিয়েছি। তো এতগুলো মরিচ কিন্তু আমি রান্নায় ব্যবহার করব না। লাউটা কিন্তু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। এখান থেকে আমি মাত্র কয়েকটা মরিচ দিব। বন্ধুরা, এই পাঁচফোড়ন দিয়ে এই লাউ কিন্তু অনেক দুর্দান্ত। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই লাউটা রান্না করব। স্বাদ কিন্তু দুর্দান্ত বন্ধুরা। কিছুটা কিন্তু এটা সম্ভারে দিব আর ওইটা থাকবে। চলো দেখে নেই। বন্ধুরা, ফ্রাই প্যান কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি তেল দিব সরিষার তেল। এখানে কিন্তু সরিষার তেলটাই দিতে হবে, অন্য কোনো তেল দেওয়া যাবে না। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিব শুকনা মরিচ আর একটা তেজপাতা আমি দুই খণ্ড করে দিয়েছি। দিয়ে দিব পাঁচফোড়ন। এখন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। খুব বেশি কিন্তু পোড়ানো যাবে না, তাহলে কিন্তু লাউয়ের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার আমি দিয়ে দিব লাউ। দেখো বন্ধুরা, লাউটা কিন্তু দেওয়া হয়ে গেছে। দেখো লাউ দেওয়া হয়ে গেছে। এরকম করে ঝাঁকিয়ে নিচের সবজিটা উপরে নিলাম আর উপরের সবজিটা নিচে নিলাম। এবার দিয়ে দিব লবণ। এবার দিয়ে দিব হলুদ। খুব বেশি কিন্তু হলুদ আগে দেওয়া যাবে না, অনেক হলুদের রং কিন্তু সামান্য দিলেই অনেক হয়ে যায়। এবার ভালো করে মিশিয়ে নিব। অনেকে আছে যে লাউয়ের সবজিতে বেশি করে মরিচ দেয়, কিন্তু এই লাউয়ের সবজিটা কিন্তু মিষ্টি মিষ্টি খেতেই ভীষণ ভালো লাগে।
এই লাউয়ের সবজি কিন্তু দুপুরের জন্য একদম পারফেক্ট রেসিপি। এই রেসিপি খেলে মনের অনেক পরিবর্তন হয়ে যায় আর দুপুরে খাবারটাও কিন্তু শান্তি মতো খাওয়া যায়। এবার আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। আর গ্যাসের ভলিউম থাকবে মিডিয়াম টু লো হিট। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখি কতটা জল বের হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকটাই কিন্তু জল বের হয়েছে, বেশি কিন্তু ঢেকে রাখা যাবে না। এখানে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আর এখানে হলুদ আর দিব না, খুব বেশি হলুদ দেওয়ার দরকার নাই। এই লাউয়ের সবজিটা হালকা হালকা হলুদ হলুদ, এটাই দেখতে সুন্দর লাগে। বেশি হলুদ একদম দেওয়ার দরকার নাই। মোটামুটি দেখো লাউটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি আরও একবার ঢেকে দিব। দেখো বন্ধুরা, আর কিন্তু আমি ঢেকে দিব না। দেখো কতটা লোভনীয় হয়েছে। এখানে আমি সামান্য একটু জল অ্যাড করে দিব। লাউটা কিন্তু একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে। এখানে খুব একটা বেশি জল দেওয়ার দরকার নাই। এখানে সামান্য আমি একটু জল অ্যাড করে দিব বন্ধুরা। আর একটু জল দিতে হবে, আর জল দেওয়ার কোনো দরকার নাই। এই তো, এবার বলক ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে বন্ধুরা। বলক চলে এসেছে বন্ধুরা। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করো। এবার আমি দিয়ে দিব মশলা। এখানে আমি হালকা ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিন্তু ভাজা জিরের গুঁড়ো দিতে হবে এবং ভালো করে মিশিয়ে নিলাম।
যেহেতু আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট, আর 2-1 মিনিট জাল দিয়ে নিতে হবে, সেহেতু আমি তেজপাতাগুলো উঠিয়ে নিব। গরমের দিনে সেরা রেসিপি, যা পেটকে ঠান্ডা রাখতেও অনেক হেল্পফুল। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার আমি গ্যাসটা অফ করে দিব। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।